Hello everyone, welcome back to S G Canvas to a new video. তো আশা করি সকলে খুব ভালো আছো, আর সকলের এখন bpsc র প্রিপারেশন খুব ভালোভাবে চলছে। এতদিন এস্টেটের প্রিপারেশনের কথা বলেছিলাম ভিডিওতে, তো এস্টেট পরীক্ষা তো সকলের শেষ হয়ে গিয়েছে, এখন bpsc র প্রিপারেশনে সকলেই ব্যস্ত। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আমি ভিডিওটা করছি। গুরুত্বপূর্ণ টপিক বলতে একজন আমাকে মেসেজ করেছিল হোয়াটসঅ্যাপে, আর সেই মেসেজটা দেখে আমার মনে পড়লো অনেকেই মানে আগে এই রিলেটেড অনেক কোয়েশ্চেন করেছিল, তো সেইগুলো নিয়েই আজকে ডিসকাস করব। প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, পুরোটাই বুঝতে পারবে। আর অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আচ্ছা, তো ভিডিওতে কি থাকছে? ভিডিওতে থাকছে আজকে যে bpsc এক্সাম যে মানে যেটা দেবে তোমরা এস্টেট কোয়ালিফাই করার পর, এস্টেট সকলেই আশা করি কোয়ালিফাই করেই যাবে। তো bpsc যে এক্সাম দেবে, bpsc এক্সাম দেওয়ার পর পোস্টিং কিভাবে হয় বা বর্ডার এরিয়াগুলোতে পোস্টিং কিভাবে পাওয়া যেতে পারে, কারণ বেঙ্গল থেকে আমরা যারা আসবো তারা সকলেই চাই যে বাড়ি মাঝে মধ্যে যাওয়া, বা কারো যদি খুব কাছে বাড়ি হয় প্রত্যেকদিন যদি বাড়ির থেকে এসে চাকরিটা করা যায়, বা বাড়ির খুব কাছে হলে সপ্তাহে একদিন বা দুদিন যদি বাড়ির থেকে আসা যায়, তো কিভাবে পোস্টিং হয় আর কোন সাবজেক্টে কীরকম টাইপের ভ্যাকেন্সি থাকে। আর চাকরিতে জয়েন করার পর যে আমাকে মেসেজ করেছিল সে লিখেছে যে চাকরিতে জয়েন করার পর লিভ মানে ফার্দার স্টাডিজের জন্য, হায়ার স্টাডিজের জন্য, যেমন পিএইচডি করার জন্যে লিভ কীরকম কি পাওয়া যায়, তো সেইগুলো নিয়ে ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই দেখো, তোমরা এস্টেট কোয়ালিফাই করার পর bpsc র ফর্ম যখন ফিল আপ করবে, মানে আমি পোস্টিংয়ের ব্যাপারটাই আগে ক্লিয়ার করি, ফর্ম যখন ফিল আপ করবে সেই ফর্ম ফিল আপ করার সময় সেইখানে ডিস্ট্রিক্ট প্রেফারেন্স বলে থাকে একটা অপশান। তো সেই ডিস্ট্রিক্ট প্রেফারেন্সে তিনটে ডিস্ট্রিক্টের নাম তোমরা দিতে পারবে। এবার তোমাদের মানে তোমরা যেই ডিস্ট্রিক্টে থাকো ওয়েস্ট বেঙ্গলের, সেইখান থেকে কোন ডিস্ট্রিক্ট কাছে তোমরা একটু দেখে নেবে। যেমন ধরে নাও যে আমার তো কিষানগঞ্জে পোস্টিং হয়েছে, আমি ফার্স্ট প্রেফারেন্স কিষানগঞ্জই দিয়েছিলাম, তো আমার পোস্টিংও কিষানগঞ্জ ডিস্ট্রিক্টেই হয়েছে। এবার ব্যাপার হচ্ছে তুমি যে ডিস্ট্রিক্ট দেবে সেইটুকুই তোমার কাজ, মানে ডিস্ট্রিক্ট প্রেফারেন্সে তুমি ওয়ান টু থ্রিতে যেই ডিস্ট্রিক্টগুলোর নাম দেবে সেইটুকু পর্যন্তই তোমার হাত। তারপরে তোমার বর্ডার এরিয়ার স্কুলে পোস্টিং দেবে না একদম সেই জেলার, মানে জেলাটা তো অনেকটা বড় হবে, এবার জেলার একদম বর্ডার এরিয়াতে পোস্টিং দেবে না একদম ভেতর দিকে পোস্টিং দেবে, সেইখানে তোমার কোনো হাত নেই। তো সেইটা হয় পুরোপুরি কম্পিউটারাইজড ভাবে, যে র্যান্ডমাইজেশনের মানে মাধ্যমে, ঠিক আছে। সকলের নাম একসাথে কম্পিউটারে দিয়ে দেওয়া হয়, মানে যতগুলো স্কুলে ভ্যাকেন্সি রয়েছে যেই সাবজেক্টে সব স্কুলগুলো একসাথে দিয়ে দেওয়া হয়। সেইখান থেকে র্যান্ডমাইজেশন প্রসেসে যার নামের সাথে যেই স্কুল আসে সেই স্কুলটাই মানে তাকে মেসেজ পাঠিয়ে দেয়া হয়। আমাদের সাথেও সেই একই হয়েছে। তো সেই স্কুলের মেসেজ চলে যায় সকলের মোবাইলে, তারপর আবার নোটিশও বেরোয়, মানে পিডিএফ ফরম্যাটেও বেরোয়। তো সেইখানে যার নামের পাশে যেই স্কুল সেই ডিস্ট্রিক্টে সে যেই প্রান্তেই হোক না কেন, যেমন কিষানগঞ্জেও রয়েছে দিগাল ব্যাংক বলে ব্লক, ঠাকুরগঞ্জ বলে ব্লক, কিষানগঞ্জ বলে ব্লক, টেরাগাছ বলে ব্লক, কোচাধামান বলে ব্লক, বাহাদুরগঞ্জ বলে ব্লক, তো এইরকম অনেকগুলো ব্লক রয়েছে। তো কাকে কোন ব্লকে দেবে ব্লক পর্যন্ত আমাদের কোনো কাজ নেই, আমরা শুধু ডিস্ট্রিক্ট পর্যন্তই আমরা প্রেফারেন্সে দিতে পারি। এবার বাকিটা সেই ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো ব্লকে তোমার পোস্টিং হতে পারে, ঠিক আছে। তো মানে ওই ডিস্ট্রিক্টের পর বাকি টোটালটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার যে তোমার কোন ব্লকে বা একদম বর্ডার এরিয়ার স্কুলে পড়ছে কিনা। এই এবার ব্যাপার হচ্ছে কোন সাবজেক্টে কতগুলো ভ্যাকেন্সি থাকে। স্পেশালি যে আমাকে মেসেজ করেছিল তার সাবজেক্ট হচ্ছে সংস্কৃত, বা অনেকে বেঙ্গলি, ইংলিশ, এরকমভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, অনেকেই অনেক রকম মেসেজ করেছে যে কোন সাবজেক্টে কতগুলো ভ্যাকেন্সি থাকে। আচ্ছা, তো ব্যাপার হচ্ছে দেখো, সংস্কৃত বা বেঙ্গলি এইরকম টাইপের যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে, অ্যাকচুয়ালি বিহারে তো হিন্দি মিডিয়াম টোটালটাই, আর হিন্দি উর্দু এগুলো একটু বেশি বিহারের স্কুলগুলোতে থাকে। আমাদের স্কুলে যেমন সংস্কৃত নেই, বেঙ্গলি নেই, ঠিক আছে। তো আমাদের স্কুলে ল্যাঙ্গুয়েজ টিচার হিসেবে ইংলিশ তো রয়েইছে, কিন্তু ইংলিশ কিন্তু বিহারে আবার কম্পালসারি নয়। তো যাই হোক, ইংলিশের টিচারের প্রচুর ভ্যাকেন্সি থাকে, কিন্তু সংস্কৃত, বেঙ্গলি এই টাইপের টিচারের ভ্যাকেন্সি তুলনামূলক অন্যান্য ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের থেকে একটু কমই থাকে। তুলনা অন্যান্য ল্যাঙ্গুয়েজ বলতে ইংলিশের তুলনায় অনেকটাই কম থাকে সংস্কৃত, বেঙ্গলি এইরকম টাইপের সাবজেক্টগুলোতে। বাকি ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোতে মোটামুটি ঠিকঠাক টাইপেরই ভ্যাকেন্সি, মানে হাজার বারোশো এরকমভাবেই ভ্যাকেন্সি মোটামুটি থাকে। তো এইটা গেল ভ্যাকেন্সির ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমে আমি ডিস্ট্রিক্ট প্রেফারেন্স কার কোথায় কিভাবে পড়তে পারে সেটা ক্লিয়ার করলাম। সেকেন্ড তোমাদেরকে বললাম যে তোমাদের মানে সাবজেক্টে কীরকম ভ্যাকেন্সি থাকতে পারে। আচ্ছা, এবার থার্ড হচ্ছে যদি ফার্দার মানে চাকরিতে জয়েন করার পর, জয়েনিংয়ের পর, আফটার জয়েনিং যদি মানে হাইয়ার স্টাডিজ যেমন পিএইচডি রিসার্চ তোমরা করতে চাও, এইরকম এইরকমের জন্যে লিভ কীরকম পাওয়া যায় বা কতদিনে লিভ পাওয়া যায়। সব থেকে বড় কথা হচ্ছে তুমি চাকরিতে জয়েন করার দু বছর পর্যন্ত কোনো রকমের স্টাডি লিভ এগুলো নিতে পারবে না। আর study leave without pay leave হিসেবেই নিতে হবে, তো সেটা দু বছরে নেওয়া যায় না। তারপরে তোমার উইদাউট পে লিভ হিসেবে তুমি নিতে পারো, সেটাও তখন তোমাকে মানে স্থাপনা অফিসে রয়েছে বিহারের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, সেইখানে গিয়ে তোমাকে লেটার দিয়ে পারমিশন নিয়ে সেইখান থেকে তোমাকে হচ্ছে লিভ নিতে হবে, সেটা উইদাউট পে হিসেবে, ঠিক আছে। তো দুই বছর জয়েনিংয়ের সাথে, জয়েনিংয়ের দুই পর দুই বছর কোনো রকমের সেই লিভগুলো তোমরা পাবে না, মানে স্টাডি লিভ যেটা সেটা পাওয়া যায় না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের এই কোয়েশ্চেনগুলো ছিল যেগুলো ক্লিয়ার করলাম। এবার আরেকটা খুবই তোমাদের সকলের কাছ থেকে একটা প্রশ্ন এসেছে, যেটা হচ্ছে জিকে রিলেটেড বা কিভাবে নেক্সট প্রিপারেশন করব। তো সেটা নেক্সট ভিডিওতে আমি ডিটেলসে বলবো। একটা ভিডিওর মধ্যে সবগুলো থাকলে অনেকেই অনেক জিনিস মিস করে যায়, তাই এই ভিডিওটাতে বিপিএসসির পর কিভাবে তোমাদের ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে কে পায় বা কিভাবে হয় সেইগুলো নিয়ে ডিসকাস করলাম। তো নেক্সট ভিডিওতে পড়াশুনোর মানে জিকে জিএস এগুলো পোর্শন বা বিপিএসসিতে কিভাবে পড়াশুনো করবে সেইটা নিয়ে নেক্সট ভিডিওতে থাকবে। তারপরে আরেকটা ভিডিও আমি অবশ্যই করব, যেটা হচ্ছে বিপিএসসিতে জয় মানে সিলেকশনের পর জয়েনিং পর্যন্ত কি কি প্রসেস। কারণ ওয়েস্ট বেঙ্গলে যেমন আমরা পরীক্ষা দিয়ে সিলেক্ট হলাম, সিলেক্ট হওয়ার পর ডাইরেক্ট জয়েনিং হয়ে যায়, সেটা কিন্তু বিহারে হয় না। বিহারে প্রসেসটা একটু অন্যরকম, লেন্দি প্রসেস। তো সেইটা নিয়েও অন্য একটা সেপারেট ভিডিওতে আমি করব। এখন থেকে আমি সেপারেট সেপারেট ভিডিওতেই রাখবো, কারণ অনেক আমি কমেন্ট দেখি যেইগুলো আমি একটা ভিডিওর মধ্যে অনেকগুলো কমেন্টের রিপ্লাই করি বা অনেকগুলো টপিক একসাথে বলে দিই, তো অনেকে টোটালটা হয়তো বুঝতে পারে না বা টোটালটা দেখে না, তো তার জন্য একটা ভিডিওতে সব থাকলে হচপচ হয়ে যায়। তাই সেপারেট সেপারেট ভিডিওতে এই টপিকগুলো আমি ডিসকাস করব। তো ঠিক আছে, ভালো থেকো, নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। আর কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো বাই।